অর্ধেক দামে বিদেশি কম্বল ভাই, তিন হাজার টাকার কম্বল মাত্র পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে, অর্ধেক দামে প্যাকেট কম্বল ভাইয়া।
অর্ধেক দামে প্যাকেট কম্বল ভাই, একদম
কালেকশন অভাব নাই ভাই, দুনিয়ার কালেকশন আছে। এই দেখেন, এইগুলো সাড়ে তিন হাজার টাকার কম্বল মাত্র পাবেন দুই হাজার টাকা।
ধামাকা প্রাইস,
এই দেখেন চার হাজার টাকার কম্বল মাত্র পাবেন বাইশশো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট মিল থাকবে ইনশাআল্লাহ।
কোথায় কাজে মিল থাকবে ভাই। এই দামি কম্বল স্যার একটু কম দামের মধ্যে কম্বল নাই,
কম দামের মধ্যে ভাই এখন শীত আসতেছে, শীতার্তদেরকে দেওয়ার জন্য মানুষ অনেক ধরনের কালেকশন চায়। আমি এখানে স্যাম্পল গুলো রাখছি, এগুলো বিভিন্ন প্রাইজের আছে ভাই, একশো বিশ টাকা থেকে শুরু করে মনে করেন যে হাজার বা বারোশো টাকা পর্যন্ত আছে।
এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন ভাই? মানুষ তো হাজার হাজার পিস না, আপনি এই কয়েকটা কম্বল রাখছেন।
আরে ভাই এখানে তো মাত্র স্যাম্পল রাখছে, আপনি দেখেন দুনিয়ার কালেকশন আছে আলহামদুলিল্লাহ। গোডাউন কি গোডাউন ভরা মাল আছে, এই দেখেন এসব গেট ভরা আছে, এখানে আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে মূলত যে শীতে যারা ত্রাণ দেয়, এই যে বস্তা বস্তা প্রোডাক্ট।
শীতার্তদেরকে জি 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 বস্তা বস্তায়, এবারে বস্তা বস্তায় থাকবে। এই যে এদের কালেকশন, কালার ম্যাচিং থাকবে, বিভিন্ন ধরনের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
গার্মেন্টস এর চাইলে গার্মেন্টস এর আছে, ওয়ান পার্ট টু part.
মানে এই যে এই সাইডটাতে ভিউয়ার্স দেখেন হিউজ স্টক করা।
জি এখানে তো আছে আলহামদুলিল্লাহ, আমার গোডাউন আছে, ছয়তলায় আছে, সাততলায় আছে।
আচ্ছা আচ্ছা, যারা মূলত এই যে শীতের কম্বলগুলো নিতে চান, মূলত আপনারা যারা ত্রাণ দেন তারা কিন্তু অরিজিনাল পাইকারি কোন জায়গা থেকে বিক্রি হয় সেটা সন্ধান জানেন না।
জি
আমি যদি আপনাদেরকে বলি ভিউয়ার্স, এই যে Rahim cloth store, M A Rahim cloth store, এটা হচ্ছে মূলত একটা পাইকারি প্রতিষ্ঠান।
জি পাইকারি প্রতিষ্ঠান,
অনেক প্রতিষ্ঠান আছে যে ভাই আমাদের একটা সংগঠন আছে, আমরা এক হাজার দুই হাজার পিস নিব, আপনারা চাইলে এখান থেকে অর্ডারটা করতে পারেন।
এক হাজার দুই হাজার অবশ্যই।
আর যারা স্পেশালি বিদেশি প্যাকেট কম্বল, যেটা মূলত পাওয়া যায় আঠারোশো পঞ্চাশ টাকায়, এই যে এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
জি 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 এটা সর্বনিম্ন প্রাইস ভাই, খুচরা আপনি নিতে গেলে একবার নিচে তিন হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
কোয়ালিটিটা আমি একটু খুলে দেখাই তাহলে বুঝুন কতটা কোয়ালিটি ফুল। এই দেখেন বিদেশি ভারী কম্বলের মধ্যে পড়ে, এই যে দুই কেজির মতো ওয়েট হবে, দেখেন কতটা সফট, দুই কেজি ওয়েট, কতটা সফট, কতটা কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, এগুলো বিদেশি ভারী কম্বলের মধ্যে। আচ্ছা, মানে এটা দুই কেজি ওয়েট। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। একটা করে প্রিমিয়াম ফলি প্যাকেট করা থাকবে।
অবশ্যই এরকম প্রত্যেকটা কালেকশনের মধ্যে এরকম প্যাকেট থাকবে। এই দেখেন প্রত্যেকটা আইটেম দেখেন, এটা কিন্তু ডাবল পার্টের মধ্যে ভাইয়া,
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কোয়ালিটি, মানে এগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে।
ডাবল পার্ট, একবার ডিসকাউন্ট প্রাইস। এই দেখেন এই পার্টটা দেখেন, দুই পার্টে এমবস করা আছে, দুই পার্টে ইউজ করতে পারবেন, মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ভারী কম্বলের মধ্যে বাইশশো পঞ্চাশ করে।
এটার মধ্যে একটা কালেকশন আছে দেখেন, ডিসকভারি কোরিয়া, ডিসকভারি কোরিয়া অরিজিনাল বিদেশি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিদেশি।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল বিদেশি।
এই দেখেন ভাই, আমরা যা বলবো ইনশাল্লাহ কথা কাজে এক রাখার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা
এটা দুই কেজি দুই তিনশো গ্রাম ওয়েট হবে,
আচ্ছা, এটা দুই কেজি প্লাস হবে।
প্লাস হবে অবশ্যই, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস কত নিচ্ছেন? মাত্র তেইশশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে কিন্তু এক কার্টুন দশ পিস থাকে।
আচ্ছা আচ্ছা,
যারা অর্ডার করবেন ইনটেক কার্টুন অর্ডার করলে ভালো, খুচরা অর্ডার করলে পারবে যে একশো টাকা করে বেশি আসবে,
মানে আপনি এক পিস নিতে পারবে, জাস্ট অনলি একশো টাকা বেশি দিলে হবে।
একশো টাকা বাড়বে। জি একটা কালেকশন আছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের, যদি প্যাকেটটা মনে হয় চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালেকশনটা দেখেন, এই এটা কিন্তু ডাবল পার্টের।
এটা অরিজিনাল বিদেশি।
অবশ্যই প্রত্যেকটা আইটেমে দেখাবো, সবগুলো বিদেশি কালেকশন দেখাবো। এই দেখেন ক্যাঙ্গারু ব্র্যান্ড গায়ে লেখাই আছে,
আচ্ছা আচ্ছা, মেড ইন কোরিয়া বিয়ার্স লেখা থাকবে, ব্র্যান্ডের নাম লেখা থাকবে,
লেখা থাকে।
দেখেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
মাত্র কত বললেন? চব্বিশশো পঞ্চাশ টাকা।
ডাবল পার্টের একটা কম্বল দুই পার্টে ইউজ করতে পারবেন
ভাই আমি যদি খুচরা বাইতুল মোকাররম থেকে এগুলো কিনতে যাই কত লাগবে?
ভাই। এগুলো একবার আপনার নিচে হলো চার হাজার টাকা লাগবে, একবারে নিচে হলো চার হাজার টাকা লাগবে, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা,
চার হাজার টাকার কম্বল আপনি দিচ্ছেন বাইশশো চব্বিশশো পঞ্চাশ করে। ওকে, এক পিস নিলে একশো টাকা বেশি দিলে হবে।
একশো টাকা বেশি। একটা কালেকশন আছে ভাই দেখেন সোলারন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
সোলারন ব্র্যান্ড নাম শোনা এমন লোক কিন্তু খুব কম আছে।
মানে বিদেশিদের আস্থার একটা নাম কিন্তু সোলারন বিয়ার্স।
সোলারন, জি জি। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন ভাই সোলারন আছে কিনা। এই দেখেন সোলারন কম্বলের মধ্যে এটা হলো কি সবচেয়ে লো কোয়ালিটি যেটা, সেটা তিন কেজি কাছাকাছি, একবারে ফ্যামিলি সাইজ।
আচ্ছা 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 ভাই, এটা তো মানে মোটামুটি একদম ফ্যামিলি সাইজ।
দেখেন আপনি
আচ্ছা আমি একটু যদি ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, এই যে খোদাই করে মেড ইন কোরিয়া লেখা আছে।
লেখা থাকবে, এই যে পাঞ্চ করা থাকবে এখানে, এটা কোরিয়ান কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কোরিয়ান।
জি, মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা, তিন কেজি কাছাকাছি একটা কম্বল।
আচ্ছা আচ্ছা, এটা উনত্রিশশো করে।
আর এটার মধ্যে কিন্তু ডাবল পার্ট আছে, দেখেন সোলারন এসো এসো ডাবল পার্ট, তিন কেজি কাছাকাছি কম্বল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলার এটা ডাবল part. আচ্ছা,
এই দেখেন কতটা সফট আর কতটা সুন্দর,
ওয়াও, একদম মনোমুগ্ধকর একটা ডিজাইন।
মনোমুগ্ধকর ডিজাইন, আর কোয়ালিটি কিন্তু একবারে সফটের মধ্যে হবে।
ভাই এই কম্বল আপনাদের থেকে কমে তো এই মুহূর্তে দেওয়া সম্ভব না।
এটা আমি আশা রাখি যে আপনি আরো দশটা প্যাকেটের দোকান ঘুরলেও আমার থেকে কম ইনশাল্লাহ কেউ দিতে পারবেন। এর কারণ হলো আমি সারা বছর কম্বলে বিজনেস করি, সারা বছর।
আচ্ছা আচ্ছা, মানে
আমরা আনসিজন গুলোতে আমরা কম্বল কালেকশন করি, যার কারণে একটু কমে পাই।
একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে যদি আপনি কম্বল নিতে চান তাহলে এম এ রহিম ক্লথ স্টোর আসতে হবে।
জি অবশ্যই আসতে হবে ইনশাল্লাহ। একটা কালেকশন আছে দেখেন, ভেলভেট টাচ বলে এটাকে, একবারে সফট, মানে হাওয়াই মিঠার মতো soft velvet touch.
আচ্ছা আচ্ছা, velvet touch, Just দারুণ একটা কোয়ালিটি।
দেখেন কালার ডিজাইন দেখেন, দুই পার্টের কিন্তু এটা, দুই পার্টে ইউজ করতে পারবেন, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, এটা দুই পার্টের। আচ্ছা, ডিজাইনটা দেখেন চমৎকার, একদম জীবন্ত গোলাপ বিয়ার্স।
জি, এটা রেট কত জানেন?
কত রাখবেন?
মাত্র চৌত্রিশশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো। ওয়েট কতটুকু এটার?
ওয়েট আছে তিন কেজির মতো, কিন্তু আপনার এটা কিন্তু সবকিছু দামে আসে না, কিন্তু আপনি বুঝতে হবে ওয়েটে আসবে কোয়ালিটি অনেক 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 কোয়ালিটি।
তিন কেজি। আচ্ছা, এটা ওয়েট থেকে কিন্তু এটার কোয়ালিটিটা অনেক কমফোর্টেবল। ভেলভেট টাচ এই ব্র্যান্ডটা আসলে একটু কোয়ালিটি ব্র্যান্ড।
আসলে সবগুলো কালেকশন তারা করে একটু কমফোর্টেবল। কেউ যদি খুচরাই নিতে চায় সেক্ষেত্রে একশো টাকা পাবে।
আচ্ছা ওকে,
এই একটা কালেকশন আছে দেখেন, এটা তিন কেজি প্লাস সাইজ, কিন্তু একবারে বড় ফ্যামিলি। এই যে দেখেন
অসাধারণ কোয়ালিটি,
অসাধারণ কোয়ালিটি, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। ভাই শুধুমাত্র পাইকারিতে এত কমে?
পাইকারির কারণে আপনি কমে পাবেন, অন্য জায়গায় তো ভাই এগুলো তো একবার নিচে হলো পাঁচ হাজার টাকা বিক্রি হবে, যে কোয়ালিটির কম্বল আর কি।
আচ্ছা আচ্ছা
আবার অনেক কালেকশন আছে যে ওয়েট বেশি কিন্তু কোয়ালিটি ভালো না, সেটা আমি আপনাকে এখন দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
একটা কালেকশন আছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের,
মানে এগুলো এক কথায় premium quality.
Premium quality. Kangaroo ব্র্যান্ডের মধ্যে চার কেজি কাছাকাছি হবে, এটা এক পার্ট।
আচ্ছা আচ্ছা, জাস্ট লাক্সারিয়াস প্রোডাক্ট,
সাইজটা দেখেন কত বড়, এই দেখেন কত বড় সাইজ, একবারে ফ্যামিলি সাইজ।
মানে এগুলো একদম ফ্যামিলি সাইজ।
একজন ফ্যামিলির সদস্য যদি পাঁচজন থাকে বাচ্চা কাচ্চা সহকারে, ইনশাআল্লাহ সমস্যা নাই, হ্যাঁ চলবে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন মাত্র চার হাজার একশো টাকা।
চার হাজার একশো।
ক্যাঙ্গারু এই যে ব্র্যান্ডের নাম সহ লেখা আছে, মোট করি
মানে প্রত্যেকটা কম্বলে কিন্তু বিয়ার্স ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা থাকবে, এখানে কোনো লোকচুরি কোনো সিস্টেম নাই।
না ভাই, স্পষ্ট কথা, আমরা যা আছে সব বলে দিচ্ছি। এটা কিন্তু ক্যাঙ্গারু ব্র্যান্ডের, ওইটা এক পার্ট ছিল, এটা ডাবল পার্ট, এটা চার কেজি কাছাকাছি,
আচ্ছা এই কাউসার ভাই, কথায় কাজে তো একুরেট মিল থাকবে।
ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে।
এই দেখেন, এটা তিন কেজি সাত থেকে আটশো গ্রাম পাবেন,
আচ্ছা, তিন কেজি সাত মানে প্রায় চার কেজির কাছাকাছি।
প্রায় চার কেজি, প্রায় চার কেজি।
এটা এটা আপনার মেড ইন কোরিয়া।
এটাও আপনার হলো হ্যাঁ কোরিয়ান কোয়ালিটি। এটা দেখেন, এই পার্টটা দেখেন, দুই পার্ট আপনি ইউজ করতে পারবেন, যথেষ্ট সফট কিন্তু এটা, এবং কোয়ালিটিও যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে। ওয়াও, ডিজাইন গুলো দেখেন খুব ভালো লাগতেছে।
মাত্র চার হাজার একশো টাকা, মাত্র চার হাজার একশো টাকা।
চার হাজার একশো।
এ দেখেন সোলারনের মধ্যে, সোলারন কিং, সোলারনের রাজা বলা যায় এটাকে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু এক পার্টের মধ্যে চার কেজি ওয়েটের কম্বল।
মানে এই কম্বলের ক্ষেত্রে ওয়েট ডাজন্ট ম্যাটার, এটা হচ্ছে কোয়ালিটিটা মেইন।
না, হ্যাঁ, কোয়ালিটিটা ম্যাটার, কোয়ালিটিটা ম্যাটার
ভিউয়ার্স, এই প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান আসলে অন্যগুলোর সাথে তুলনা করা যায় না। যারা প্রবাসী আছেন তারা সোলারন সম্পর্কে জানেন।
অবশ্যই করা যায় না, তারা অবশ্যই বুঝবেন, তারা জানেন। জি, মাত্র চার হাজার দুশো টাকা।
এগুলোর প্রাইস কত নিচ্ছেন? চার হাজার দুইশো করে,
এটা খুচরা বাজার থেকে নিতে গেলে ছয় হাজার টাকা লাগবে আপনার, যে কোয়ালিটির মাল।
ছয় হাজার।
একটা কালেকশন হচ্ছে ডায়মন্ড কিং,
ভাই এগুলো ওয়েটটা একটু ইয়া করে তো, টান দেন তো দেখি।
এটার ওয়েট অবশ্যই দেখানো যাবে, একটু দেখেন, এটা চার কেজির মতো ওয়েট হবে,
আচ্ছা আচ্ছা,
বললে আমরা ওয়েট দিয়ে দেখাই দেবো, সমস্যা নেই। এই দেখেন চার কেজি বলছি না, চার কেজি যা বলছি কথা কাজ ইনশাল্লাহ বলছি না, এক পাবেন, যা বলছি ইনশাল্লাহ তাই হবে।
চার কেজি, একুরেট চার কেজি। আচ্ছা আচ্ছা
কোনো কোনোটা এক দুশো গ্রাম বেশিও হবে, কিন্তু এটা দেখেন মালটা কতটা সফট, এটা দেখবেন শুধু।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আপনার মালটা ধরলে, মানে কম্বলটা ধরলে আপনার কাছে ভালো লাগবে, শুলে উঠতে মন চায়।
কি অসাধারণ ডিজাইন ভিউয়ার্স, একদম ফাইভ স্টার হোটেলে কিন্তু এই ধরনের কোয়ালিটি গুলো ইউজ করে।
ফাইভ স্টার এই সমস্ত কালেকশন গুলোই তারা ইউজ করে। জি, এটা রেট কত জানেন?
কত রাখবেন?
মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো, চার কেজি ওয়েটের এবং প্রিমিয়াম কোয়ালিটি।
চার হাজার পাঁচশো, চার কেজি ওয়েটের কম্বল। মানে এটা আসলে হাত দিলে আপনি বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল ভিউয়ার্স।
জি, এই একটা কালেকশন আছে ভাই ওয়ান প্লাস ব্র্যান্ডের, One plus ব্র্যান্ডের, এটাও কিন্তু আপনার কোরিয়ান কোয়ালিটি হবে।
One plus.
এই দেখেন, এটা কিন্তু পিটা বডি, আগেরটা দেখছেন একটু ফুলা বডি, এটা কিন্তু পিটা বডি।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওয়েট কিন্তু এটাও চার কেজি প্লাস।
মানে একদম মনে হচ্ছে যে ইন্টেরিয়র করা ভিউয়ার্স, এতটা লাক্সারিয়াস প্রোডাক্ট।
হ্যাঁ, দুই পার্ট কিন্তু দুই পার্টে এমবস করা থাকবে এটা। এই যে দুই পার্টে এমবস করা থাকবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো। ভাই এই কম্বলগুলো যদি কেউ বাহির থেকে খুচরা কিনে এক দুই পিস, তাদের এগুলো কত লাগবে মিনিমাম?
জি, এগুলা ওনাদের বাইরে থেকে কিনতে গেলেও ওনাদের প্রায় আপনার হলো পাঁচ হাজার টাকা বা এর বেশি পড়ে যাবে ওনাদের বাইরে থেকে আনতে গেলেও।
আচ্ছা আচ্ছা
একটা কালেকশন ব্রিজ ব্র্যান্ডের, এখানে কোরিয়ান কোয়ালিটি, ওয়েট লেখা আছে, সবকিছু লেখা আছে, দশ এলবিবি আছে, দশ এলবিবি আছে প্রায় পাঁচ কেজি, কিন্তু পাঁচ কেজি থাকে না, এটা সাড়ে সাড়ে চার কেজি বা সাড়ে চার কেজি প্লাস, হ্যাঁ সাড়ে পাঁচ সাড়ে চার কেজি প্লাস, এক দুশো গ্রাম দেশে হবে।
আচ্ছা, ব্রিজ ব্র্যান্ড, এটা গায়ে লেখা আছে কোরিয়ার। আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি প্লাস মাইনাস হয়। জাস্ট দেখার মতো একটা কোয়ালিটি।
অনেকে কিন্তু পাতা কালার বা গ্রিন কালার, গ্রিন কালার খোঁজেন, দেখেন এই কালারটা দেখেন, দুই পাট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কম্বলটা আমি একটু যদি দেখাই, এটা কিন্তু ভাই খোদাই করে লেখা আছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ লেখা আছে, আমি দেখাচ্ছি। এই দেখেন প্রত্যেকটা কম্বলের গায়ে এভাবে কোরিয়া লেখা থাকবে, পাঞ্চ করা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো রেট কত নিচ্ছেন?
এটা রেট কত জানেন? মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
এটার মধ্যে এক কার্টনের ছয় পিস থাকে, ছটা কালার ছটা ডিজাইন হবে, মাত্র চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা কালেকশন আছে ভাই, খুব চমৎকার একটা কালেকশন, হানিমুন। এটা কিন্তু দুবাই ইম্পোর্টের মাল, দুবাই থেকে আসে।
আচ্ছা, মানে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড।
এটার মধ্যে একটা কালার একবার ইম্পোর্টেড, মানে দুবাই থেকে আসে, লাগেজ কম্বল বলে এটাই। খুবই কোয়ালিটি একটা কম্বল, সাড়ে চার কেজি ওয়েট হবে, কিন্তু গুণগত মানটা মানে এটা ধারার কাছে অন্যগুলো বলা যায় না যে আছে, একবার লেখা আছে Dubai imported product, honeymoon Korea লেখাই আছে গায়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা Dubai imported product. আচ্ছা আচ্ছা, এই যে গায়ে লেখা আছে হানিমুন কোরিয়া,
এই দেখেন এই পার্টটা দেখেন, এই পার্টটা আপনি ইউজ করতে পারবেন। এটা রেট মাত্র পাঁচ হাজার দুশো টাকা, মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
এটার মধ্যে কালার হবে।
আচ্ছা আচ্ছা
এই একটা কালেকশন আছে ভাই, এই যে কতটা চমৎকার দেখেন, সিয়াসন, সিয়াসন ব্র্যান্ডের।
আচ্ছা
এটা কিন্তু গায়ে এখানে লেখা আছে made in Spain, made in Spain প্যাকেটের গায়ে লেখা আছে, অর্থাৎ হ্যাঁ টু প্লে স্পেনের কোয়ালিটি করছে তারা, কিন্তু গুণগত মানটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা টু প্লাইয়ের মধ্যে,
আর পশম এই কালার ডিজাইনগুলো দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং লাক্সারিয়াস,
মানে কালারটা কিন্তু একদম আসলে আনকমন একটা কালার।
একবার আনকমন। যারা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করেন তাদের জন্য এই কালারটা কিন্তু খুবই পছন্দের হবে আশা করি।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার দুইশো,
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই একটি কালেকশন আছে ভাই সোলারনের মধ্যে,
মানে একদম প্রবাসীদের আস্থার নাম।
আস্থার নাম। এটা কিন্তু পাঁচ কেজি পাঁচ কেজি প্লাস হবে, বললে ওয়েট দিয়ে দেখাই দেবো মেশিনটা।
আচ্ছা আচ্ছা,
তো আমরা যা বলতেছি ইনশাল্লাহ দেখবেন যে আপনার অধিকাংশ ক্ষেত্রে আপনার কথার কাজ মিল পেয়ে যাবে। এই দেখেন পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি,
পাঁচ পাঁচ কেজি প্লাস।
পাঁচ কেজি পাঁচশো চল্লিশ গ্রাম।
আচ্ছা আচ্ছা, কোথায় কাজে মিল।
আমি বলছি পাঁচ কেজি প্লাস থাকবে, কিন্তু সাড়ে পাঁচ কেজি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখ কালেকশনটা, পশমের কোয়ালিটি দেখেন কতটা মিহিন। আপনি যদি বিশ বছর ইউজ করেন একটা পশম বসার কোনো সিস্টেম নাই, সম্পূর্ণ পশম কখনোই বোঝা যাবে না।
আসলে এগুলো হাতে না ধরলে তো বোঝা যাবে না ভাই। আর যারা সোলারন ব্র্যান্ড জানেন, মূলত প্রবাসীরা, তারা আসলে এই কম্বলগুলো দেশের বাইরে থেকে টানা আসছে না করে না আনলেও পারেন।
জি জি না, আপনার কোনো প্রয়োজন নেই। এখন তো আপনি দেশেই বাইরের প্রোডাক্ট গুলো পাচ্ছেন, সেম জিনিসই বাইরে থেকে ক্যারি কত ঝামেলা, আপনি অন্য জিনিস আনেন।
এই প্রোডাক্টগুলো টানা আসছে কত ঝামেলা।
এই দেখেন এটা রেট কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত নিচ্ছেন?
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো,
পাঁচ হাজার ছয়শো, মানে পাঁচ কেজি পাঁচশো গ্রাম প্লাস পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা। আমরা কিন্তু পাঁচ কেজি প্লাস বলি, কোনো কোনোটা কিন্তু আরেকটু ওয়েট কমও হয়।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, এটাও পাঁচ কেজি, এটা জিরো ব্র্যান্ড, জিরো ব্র্যান্ডের কম। এই দেখেন কালারটা দেখেন শুধু কতটা লাগছে।
ওয়াও, চমৎকার একটা কোয়ালিটি ভিউয়ার্স।
এটা রেট কত জানেন? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত নিচ্ছে? এটা কি খোদাই করে লেখা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে খোদাই করে লেখা আছে মেড ইন কোরিয়া,
দেখেন ভিউয়ার্স, মেড ইন কোরিয়া লেখা থাকবে প্রত্যেকটা কম্বলে, কিন্তু এরকম ভিউয়ার্স লেখা থাকে দেখেন।
একবারে স্পষ্ট কোয়ালিটি কোরিয়ান এটা। হ্যাঁ, একটা কালেকশন আছে ভাই অ্যামাজন ব্র্যান্ডের, এটা কিন্তু super soft প্রিমিয়াম কোয়ালিটি বলে এগুলোকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ওয়েট লেখা আছে আপনার এখানে এগারো এলবিএস, মানে পাঁচ কেজি, কিন্তু গুণগত মানটা বা কোয়ালিটিটা অনেক ভালো। এই আমি দেখাই কালার ডিজাইনটা। এই সমস্ত কালার ডিজাইন অনেকে খুঁজেন কিন্তু খুঁজে পান না, আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
দেখেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
এই দেখেন এই পাটটা দেখেন, এই পাটটা কিন্তু এমবোস করা থাকে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, এগুলো মোটামুটি একদম ভারী কম্বলের মধ্যে ভিউয়ার্স পাঁচ হাজার আটশো।
একবার ভারীর মধ্যে এবং কোয়ালিটি ফুল, ভারী প্লাস কোয়ালিটি ফুল।
এই একটা আছে অস্টিন ব্র্যান্ডের। অস্টিন ব্র্যান্ডের মধ্যে ব্যাগটা দেখেন কতটা লাক্সারিয়াস ব্যাগ, দেখছেন কতটা সুন্দর।
আপনাদের ম্যাক্সিমাম কম্বলে ইম্পোর্টেড প্রোডাক্ট।
আমাদের সবগুলো ইম্পোর্টেড, আপনি এখানে যা দেখাচ্ছে সবগুলো ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই কালার ডিজাইনটা দেখেন,
ওয়াও, কি অসাধারণ লুক ভিউয়ার্স।
বাস্তবে অসাধারণ। একটা ঘরের মধ্যে রাখলে ঘরের মানে রুমের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে।
মানে এগুলো সব আজকে ডিসকাউন্ট পেয়ে দিচ্ছেন।
আজকে তো আমরা এখন চেষ্টা করতেছি শীতের সময় তো, যত আমরা অনেক আগে মাল কালেকশন করছি, যার কারণে অন্যদের তুলনায় ডিসকাউন্টে দিতে পারছি।
ওকে ওকে, এই একটা কম্বল ভাই যদি আপনি বসুন্ধরা থেকে কিনতে যান খুচরা মার্কেটে,
এটা মাত্র ছয় হাজার দুশো। জি, আপনার নিচে হলেও আপনাকে কিনতে হবে পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে।
আপনি কত নিচ্ছেন?
আমাদের এখানে মাত্র ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো টাকা, একবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা কম।
ছয় হাজার দুইশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কম্বল ভিউয়ার্স।
এই একটা মাল আছে ভাই দুবাই গোল্ড,
মানে এটার নামই দুবাই গোল্ড, একদম আসলে গোল্ডের মধ্যে ভিউয়ার্স।
নামের দুবাই গোল্ড। দেখ
দেখেন প্যাকেটটা প্রিমিয়াম করছে অনেক,
আমি খুলে দেখে আপনাদের, খুবই চমৎকার। আর মালটা কতটা সফট, শুধু মানে হাত দিয়ে না ধরলে কখনোই বোঝা যাবে না। আপনি একটু ধরে দেখেন, একজন দর্শকদেরকে দেখা দেন একবারে।
মানে কম্বলের গুণগত মান বুঝতে হলে ভিউয়ার্স এটা হাতে আপনাকে ধরতে হবে, কতটা চমৎকার কমফোর্টেবল একটা কম্বল এটা।
এই দেখেন, এই যে ধরলে হাতের মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল একটা কম্বল, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, দুবাই গোল্ড ডিজাইন করে লেখা,
জি, এখানে লেখায় থাকবে দুই পার্ট, দুই পার্টে কিন্তু এমবস করা থাকবে, এটাও কিন্তু একটা প্লাস।
দুই পাশে আপনার ডিজাইন করা,
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় কেজি ওয়েট হবে, ছয় কেজি ওয়েট হবে।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
আমি কিন্তু কোয়ালিটি ফুল কম্বলগুলো দেখাচ্ছি। এটা আছে সাড়ে ছয় কেজি ওয়েটের, এটা কিন্তু এস্কিমো গোল্ড, এস্কিমো গোল্ড ব্র্যান্ডের, এটা কিন্তু অনেকে নাম জানেন, বহির্বিশ্বে খুব চলে এটা,
আচ্ছা, মানে এগুলো ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে। আমরা চেষ্টা করি
আচ্ছা, এই এক কম্বলে মিনিমাম পনেরো থেকে বিশ বছর চলে যাবে।
একবারে নিশ্চিন্তে চলে যাবে ইনশাল্লাহ। এটা দেখেন ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, সাড়ে ছয় কেজি কাছাকাছি আর কি, ছয় কেজি তিন চারশো গ্রাম থাকে, অ্যাকুরেট ওয়েট ইনশাল্লাহ, অ্যাকুরেট পাবে।
ওকে, ছয় হাজার পাঁচশো করে।
এটা ডাবল পার্ট ডাবল পার্টে একই রকম এমবস করা থাকবে। খুচরা নিলে একশো টাকা বাড়বে, ছয় হাজার ছয়শো টাকা পড়বে। এই একটা কালেকশন আছে ভাই, এটা তো মোটামুটি
ভাই এটা এটা একটু হাতে ধরে ওয়েট করেন তো দেখি কেমন হয়।
ওয়েট করে এই দেখেন, এটা সাত কেজি কাছাকাছি, কিন্তু কাছাকাছি।
সাত কেজি কাছাকাছি। আচ্ছা আচ্ছা, দুবাই ইম্পোর্টেড,
এটা কিন্তু আপনার দুবাই ইম্পোর্টের মাল, দুবাই ইম্পোর্টের মাল। এই মালটা দেখেন আপনি, পশমের কোয়ালিটি, গুণগত মান, একবারে কম্বলের রাজা বলা যায়। এই দেখেন
চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স।
চমৎকার ভাই, এটা না দেখলে ভাই বিশ্বাস হবে না, কতটা চমৎকার।
বাংলাদেশের সব থেকে কম দামে ভিউয়ার্স আপনি ইম্পোর্টেড কম্বল কিনতে পারবেন রহিম ক্লথ স্টোরে ভিউয়ার্স।
জি, Dhaka Sadarghat, M A Rahim cloth store, Yunus pension market.
আচ্ছা আচ্ছা,
Double part double part আপনি ইউজ করতে পারবেন, মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো করে।
এই একটা আছে ভাই বিএমডাব্লিউ
মানে গাড়ির বিএমডব্লিউ এখন চলে আসছে কম্বলে।
কম্বলের মধ্যে, এটার মধ্যে একটা আছে ব্ল্যাক রোজ, আর একটা আছে মোরা স্পেন।
আচ্ছা আচ্ছা,
সবগুলো কোয়ালিটি কাছাকাছি, সাত কেজি কাছাকাছি, মানে আপনার ছয় কেজি সাত থেকে আটশো গ্রাম টিকে।
মানে ওয়েট প্রায় কাছাকাছি হবে।
হ্যাঁ, কোয়ালিটিও কাছাকাছি, ব্র্যান্ড ভিন্ন। এই দেখেন
অসাধারণ ডিজাইন,
এটা বর্তমান রেট হলো সাত হাজার টাকা পড়বে, সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার করে।
এক পাটের মধ্যে ইচ্ছে ভারী কম্বল বাংলাদেশে আসে না, এক পাটের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কথা বললাম না, মরা স্পেন, এটা সাতশোর কাছাকাছি, একবারে ভাইরাল, মানে পুরাই ভাইরাল।
মানে এটা তো এখন বর্তমানে ভাইরাল ভাই।
আমাদের কাছে আসার পরে বেশি দিন থাকে না, যা মোটামুটি স্টক হয় অল্প সময়ের মধ্যে সব খালি হয়ে যায়।
আচ্ছা, জাস্ট লাক্সারি একটা কোয়ালিটি ভিউয়ার্স।
এই দেখেন কালার ডিজাইন দেখেন, বডির মধ্যে লেখা থাকে, অনেকগুলো লেখা থাকে, অনেকগুলো লেখা থাকে না, কিন্তু কোয়ালিটি সেম, কোয়ালিটি সেম।
আচ্ছা আচ্ছা, মোরা স্পেন, ওকে, সাত হাজার করে।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা পড়বে, মাত্র সাত হাজার টাকা পড়বে। এছাড়া আমাদের কাছে ত্রাণ কম্বল আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা আছে একশো পঞ্চাশ টাকা রেট, একশো পঞ্চাশ টাকা রেট।
এগুলো একশো পঞ্চাশ।
আমি একটা মাল খুলে দেখি তাহলে বুঝতে সহজ হবে।
এটা আরেকটু বাড়ির মধ্যে নাকি?
এই একশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে একটা খুলে দেখাচ্ছি, দেখেন একজন মানুষের জন্য কিন্তু যথেষ্ট সাইজ
এটা একশো পঞ্চাশ টাকার মধ্যেই। আচ্ছা আচ্ছা, মানে মূলত এগুলো যারা আপনার শীতার্ত মানুষদেরকে দিবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দিতে পারেন।
দিবেন তাদের জন্য মাত্র পাঁচশো টাকা।
একশো একশো পঞ্চাশ,
এ কি বলে একশো পঞ্চাশ টাকা। এই একটা আছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
এগুলো একশো আশি। আচ্ছা
এই একটা আছে, এটা কিন্তু ওটা হচ্ছে আরো অনেক মোটা, যে দেখলেই বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলে গিয়ে দুশো বিশ টাকা।
ওয়েট যত বাড়বে দামটাই তত বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুশো বিশ টাকা, এগুলো কোয়ালিটি আছে। হ্যাঁ, এই একটা কালেকশন আছে, এগুলো কিন্তু একই রকম কিন্তু বডি মোটা। এটা আছে দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা কালেকশন আছে এক এক কালারের মধ্যে, এটা দেখেন কতটা মোটা,
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি এক কেজি হবে, হাফ কেজি হবে।
এক কেজি না, এটা হলে কি আপনার সাত সাতশো থেকে আটশো গ্রাম হবে, এক কেজির কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এক কেজি কাছাকাছি হবে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ।
এটার মধ্যে একটা আছে, এটা কেজি, কেজি কেজি প্লাস দুশো ষাট টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন এটা কতটা মোটা, হাতে নিয়ে দেখেন, হাতে নিলে আপনি বলবেন যে দেড় কেজি, কিন্তু জেনুইন ওয়েট পাবেন এক কেজি, এক কেজি এক কেজি প্লাস মাইনাস হবে।
ওকে, এক কেজি প্লাস মাইনাস হবে। আচ্ছা আচ্ছা
এই একটা আছে, এটাও এক কেজি প্লাস মাইনাস, এটা হলো গিয়ে দুশো আশি টাকা।
আচ্ছা কাউসার ভাই, এগুলো ছাড়া যে বিদেশি যে প্রিমিয়াম গুলো অনেকে ঢাকাতে যে শীত পড়ে, ওই কোয়ালিটি কি কিছু আছে ভাই?
জি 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 আচ্ছা আচ্ছা, আমি আরেকটু দু চারটে একটু আইটেম দেখাই দিই। অনেকে গার্মেন্টস চাই, গার্মেন্টস গার্মেন্টসের মধ্যে মনে করেন যে আট দশ বছর ব্যবহার করলে কোনো বয়স করবে না, নষ্ট হবে না, এগুলো দিতে চান।
আচ্ছা আচ্ছা
অনেক কাছে একটু এখন ভালো জিনিস গরিবকে দিতে চায়, গরিব ঠকুক এটা চায় না, তাদেরকে আমি বলবো আপনি এটা নেন।
আচ্ছা আচ্ছা
সাইজটা দেখছেন, সাইজটাও পাকা, কোয়ালিটিটাও পাকা, বয়স করবে না।
আচ্ছা আচ্ছা, অনায়াসে দুজন ঘুমাতে পারবে।
তিনশো ষাট টাকা পড়বে বর্তমান রেট।
তিনশো ষাট,
কালার ডিজাইন অনেকগুলো আছে। এটা আছে ডাবল পার্টের মধ্যে গার্মেন্টস।
বর্ডার করা।
হ্যাঁ, আপনার এই যে সব দিকে কিন্তু এই যে পেস্টিং লাগানো আছে, এই দেখেন পাইল লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, দুই পার্ট দুই পার্টে গার্মেন্টস।
চারশো ষাট।
অনেকগুলো আছে ডাবল পার্ট একই রকম হবে, অনেকগুলো আছে একটু ব্যতিক্রম। এই দেখেন আরেকটা কালার আছে, এই একটা কালেকশন আছে দেখেন টাওয়ালের মধ্যে, অনেক গরম হবে, সাইজটা দেখেন কত বড়,
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি একবারে দুই তিনজন অনায়াসে ঘুমাতে পারবে।
দুই তিনজন ঘুমাইতে পারবে। এটা রেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই একটা আছে ভাই দুই কেজির উপরে ওয়েট, এটাকে আপনার ভেড়ার পশম বলে, ভেড়ার পশম দেখেন, এই দেখেন এটা রেট মাত্র সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো করে।
দুই পাট দুই রকম হবে, অনেকগুলো আছে দুই পাট একই রকম হবে।
ওকে,
এই যে আপনি বলছেন যে হালকা শীতের জন্য অনেকে চান, এই একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে দেখেন, এটা আছে আটশো পঞ্চাশ টাকা রেটের, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এর মধ্যে এই একটা কালেকশন আছে, এই যে এটা আছে পাঁচশো টাকা রেটের, পাঁচশো টাকা রেটের।
এগুলো পাঁচশো টাকা। এগুলো কি চাইনিজ কম্বল?
এগুলো চাইনিজ, সবগুলো চাইনিজ। এটা আছে সেমি ডাবল, সেমি ডাবলের মধ্যে একটা কালেকশন আছে দেখেন, এটা সাইজটা বড় এবং পাতলার মধ্যে, আর গাল খেসেদের জন্য খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো চাইলে দোকানে আসলে আপনার দুই তিন পিস করে নেওয়া সম্ভব।
হ্যাঁ নিতে পারবেন অবশ্যই। এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এগুলোর মধ্যে একটু বড় সাইজও পাওয়া যাবে।
হ্যাঁ অনেক বড় সাইজে পাবেন। এই যেমন এটা আছে একটু মোটার মধ্যে সিঙ্গেল সাইজ, মাত্র নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ।
এগুলো নয়শো পঞ্চাশ করে।
এগুলো সবগুলোর মধ্যে আট দশটা করে কালার হয়, আমি সবগুলো দেখানো তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে আপনার হলো এগারোশো টাকা প্রাইসে সেমি ডাবল।
আচ্ছা আচ্ছা।
এটা সিক্স ডির মধ্যে একবার একটু মোটার মধ্যে এবং পাইপিংটাও ডিজাইন করে পাই।
তো আসলে ভাই এত কম্বল সবগুলো তো দেখানো সম্ভব হয় না।
সবগুলো দেখানো কখনো সম্ভব না। এই একটা আছে ফ্যামিলি সাইজ চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
একটা আছে ওভার সাইজ বলে এটাকে, চায়না, এগুলো সবগুলোই চায়না ওভার সাইজ দেখেন, একবারে ফুল ফ্যামিলি বিশাল সাইজ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো ফুল ফ্যামিলি সাইজ বলা যায়। এগুলো রেট কত নিচ্ছেন? ষোলোশো পঞ্চাশ করে।
প্রত্যেকটার মধ্যেই কালার ডিজাইন আছে।
তো আসলে ভিউয়ার্স, আপনারা যারা কম্বল নিতে চান, মূলত যারা ব্যবসার জন্য নিতে চান তারা কিন্তু দোকানদার ভাবে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই জি
যারা এক দুই পিস নেবেন তারা কিন্তু এম এ রহিম ক্লথ স্টোর যোগাযোগ করতে পারেন।
আসতে পারে।
আমি যদি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই viewers, M A Rahim cloth store টাকা পাঠানোর আগে অবশ্যই কিন্তু ভাইদেরকে দেখে নেবেন।
জি জি অবশ্যই অবশ্যই জি
অনেক প্রতারক চক্র আছে, ভিডিও কাট করে নিয়ে অন্য নাম্বার লাগিয়ে দিয়ে টাকা মেরে দেয়।
জি জি
কিন্তু আপনাকে সতর্ক হতে হবে যে আপনি টাকাটা কোথায় পাঠাচ্ছেন।
অবশ্যই জি
অবশ্যই কাউসার ভাই এবং রহিম ক্লথ স্টোর এটা দেখে তারপর টাকাটা পাঠাবেন।
অবশ্যই অবশ্যই।
আপনাদের লোকেশন একটু আরেকবার বলে দিন।
আমাদের লোকেশন হলো ভাই ঢাকা সদরঘাট, ভিআইপি টার্মিনালের একটু আগেই, শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, M A Rahim cloth store.
Okay Kawsar ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।